হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরে বললেন, আশার মুবাশশার। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া থেকে আপনি ওয়াফাতের পরে, ইন্তেকালের পরে আমি জিব্রাইল আরো দশ বার আসবো। কয়বার? আমি দশ বার আসবো। তবে ইয়া রাসূলুল্লাহ, জেনে রাখবেন, মনে রাখবেন, আপনি আর জীবদ্দশায় আমি যতবার আসমান থেকে আপনার কাছে এসেছিলাম, কতবার এসেছিল? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কতবার এসেছিল বলছিলাম এর আগে, চব্বিশ হাজার বার। কতবার? আমি যতবার আপনার কাছে এসেছিলাম কিছু না কিছু নিয়ে এসেছিলাম আরশ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি আপনার কাছে কিছু না কিছু নিয়ে এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে রাখবেন, জেনে রাখবেন, আপনাকে আমি বলে দেই, আপনি চলে যাওয়ার পরে আশার মুবাশশার আরো দশ বার আসবো। কয়বার? কিন্তু প্রতিবারেই দুনিয়া থেকে কিছু না কিছু নিয়ে যাব। আল্লাহু আকবার। দুনিয়া থেকে কি কিছু নিয়ে যাব, কিছু দিব না, কিছু দিব না, দুনিয়া থেকে কিছু না কিছু নিয়ে যাব। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখখানা কালো হয়ে গেল আর বলল, হে জিব্রাইল, তুমি দুনিয়া থেকে কি নিয়ে যাবে আমি কি জানতে পারি, আর কেনই বা নিয়ে যাবে? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, হ্যাঁ আপনি জানতে পারেন, আপনি জেনে রাখবেন, আপনার উম্মতদেরকে বলে দিবেন, দুনিয়া থেকে প্রথমবার যেটা আমি নিয়ে যাব, দশ বার আসে দশটা জিনিস নিয়ে যাব। দুনিয়াতে আমি কিয়ামতের আগে দশ বার আসবো। আমি জিব্রাইল কয়বার আসবে? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ বার আসবে। প্রতিবারেই একটা করে জিনিস তিনি নিয়ে যাবেন, প্রতিবারেই একটা একটা করে বরকত, রহমত, নিয়ামত তিনি নিয়ে যাবেন। প্রথমবার আসার পরে তিনি যেটা নিয়ে যাবেন সেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিষ্কার ভাষায় বলতেছেন যে প্রথমবার যেটা আমি নিয়ে যাব সেটা হলো বরকত। নাউজুবিল্লাহ। সেটা হলো কি? বরকত তুলে নেব, বরকত। জিবরাইল আমিন বলতেছে, দুনিয়াতে নিয়ামত থাকবে কিন্তু নিয়ামতের বরকত থাকবে না। কি থাকবে না? দুনিয়াতে নিয়ামত থাকবে কিন্তু নিয়ামতের পাওয়ার থাকবে না, নিয়ামতের মজা থাকবে না, নিয়ামতের রসকস থাকবে না। উদাহরণ দিলে বুঝতে পারবেন, একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। সরিষার তেল আছে কিনা? আছে না? আগেকার মতো সরিষার তেলের ঝাঁজ কি আর আছে? সরিষার তেল ঠিকই আছে, সরিষার তেলের বরকত আর নাই। দুধ কিন্তু ঠিকই আছে, আগের মতো দুধ কিন্তু আর নাই। কথা বলুন ঠিক কিনা? আছে নাকি?
ইলিশ মাছ কিন্তু ঠিকই আছে, আগের মতো ইলিশ মাছ কিন্তু নাই। কথা বলুন ঠিক না? আছে? আগে যেমন ইলিশ মাছ রান্না করলে আশেপাশের আশেপাশের পাঁচ বাড়ির ঘ্রাণ হয়ে যাইতো, এখন কিন্তু আর ওই ঘ্রাণ নাই। ইলিশটা পাঙ্গাস বোঝা বড় দায়। কথা বলুন ঠিক কিনা? জিবরাইল আমিন বলতেছে যে নিয়ামত ঠিকই থাকবে, নিয়ামতের বরকত আমি তুলে নিব। ইলিশ মাছ থাকবে, দুধ থাকবে, সরিষার তেল থাকবে, কিন্তু এসব কিছুর কি থাকবে না? বরকত থাকবে না। এসব কিছু কি থাকবে না? বরকত থাকবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বরকত এই জন্যই থাকবে না, কারণ কি জানেন? কি কারণ জানেন? বরকতের সাথে আমি জিবরাইল আমিন দুই নাম্বারই করব। কি করব? দুই নাম্বারই করব। আর এ কারণেই করব, কারণ মানুষটাও কি করবে? নিয়ামতের সাথে দুই নাম্বারই করবে। কি করবে? মানুষটা যখন নিয়ামতের সাথে দুই নাম্বারই শুরু করবে, তখন আমি জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নিয়ামতের মধ্য থেকে বরকত তুলে নিব। কেমন দুই নাম্বারই? দেখবেন দুধ কিন্তু ঠিকই আছে, দুধ আলা দুধের সাথে পানি মিশাইছে, মিশাইছে না নাই? ইলিশ মাছ কিন্তু ঠিকই আছে, কিন্তু এখন চাষের ইলিশ বাড়াইছে। কিসের ইলিশ বাড়াইছে? চাষের ইলিশ বাড়াইছে। মানুষ যখন নিয়ামতের সাথে দুই নাম্বারই শুরু করবে, তখন ওই নিয়ামত থেকে বরকত আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আমি জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসব, আসার পরে ওই নিয়ামতের বরকত তুলে নিব। নাউজুবিল্লাহ। নিয়ামতের কি তুলে নিবে? বরকত তুলে নিবে। এই জন্য যত প্রকার নিয়ামত আছে, যত প্রকার নিয়ামত আছে, এই নিয়ামতের সাথে দুই নাম্বারই কেউ করবেন না। নিয়ামত হলো আমাদের সন্তান, নিয়ামতের সাথে দুই নাম্বারই করা যাবে না। নিয়ামতের সাথে কি করা যাবে না? আমার হাত হলো আমার নিয়ামত, আমার সন্তান হলো আমার নিয়ামত, আমার সম্পদ হলো আমার নিয়ামত। এই নিয়ামতের সাথে যখন দুই নাম্বারই করবেন, সম্পদ থাকবে, শান্তি থাকবে না, সন্তান থাকবে, মহব্বত থাকবে না। কথা বলুন ঠিক কিনা? নিয়ামতের সাথে দুই নাম্বারই করা যাবে? করা যাবে না।